Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আর আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর চলে এলাম প্রতিদিনের মতন আজকের আরও একটি নতুন ব্লগের সাথে। তো দেখো সকাল সকাল তো আমরা উঠে পড়েছি, আর এই যে আমার ছেলেও উঠে পড়েছে। কারণটা কি বলতো, আজকে তাড়াতাড়ি করে উঠে পড়ার, তো একটু পরে বলছি। তার আগে দেখো ওরা তো ব্রাশ করছে, আর আমি এখানে একটু ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে আমার গাছগুলোকে এখানে সাজিয়ে নিচ্ছি। কেন বলো তো, কালকে রাতে না হঠাৎ করে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছিলো, আর সেটাই তোমাদের সঙ্গে এখন এই যে শেয়ার করলাম। একটুখানি শেয়ার করেছিলাম, কারণ ভীষণ ভীষণ বালি উঠছিল। এই দেখো তোমরা কীরকম মানে ঝড়টা হচ্ছিল, আর প্রচুর বালি ধুলো বালি সব ঘরের মধ্যেই এসেছে। তো দেখো হয়তো আমার কথা তোমরা শুনতে পাবে না, তো তবুও তোমাদেরকে আমি একটু ভয়েস ওভারও দিয়ে দিলাম, তো একটু তোমরা শুনে নাও। আর এত ঝড় হয়েছে সত্যি বলছি, মানে পুরো রুমটা আমাদের নোংরায় ভর্তি হয়ে গেছে। সামনে তো গাছপালা আছে, তারপরে একটু রাস্তার দিকটাতে একটা খিরিশ গাছ আছে, তো ওখানকার ফুল টুল সব ঘরের মধ্যে এসছে। কালকে শুধু রুমটা একটাই রুম ঝাড় দিয়েছিলাম, পুরো রুম ঝাড় দিইনি। তো আজকে পুরোটা ঝাড় দিয়ে দিয়েছি। আর প্রচুর ধুলোবালি, মানে আমাদের ঘরের জানলা টালনা সব খোলা ছিল। তো যাই হোক, এখন দেখ তো ওরা তো ব্রাশ করে নিয়েছে, তারপরে আমি চলে এসেছিলাম ঘরের মধ্যে এখানে চিড়েগুলো একটু ভিজিয়ে নিতে। আর ভেজাতে এসে দেখি এখানে এই যে আমাদের রান্নাঘরের যে মানে কাঁচটা কাটার কথা ছিল আজকের, ওইটা সকাল সকাল এই যে কাটতে এসেছে, মানে কাটা হয়ে গেছে অলরেডি। তো তোমাদেরকে এটা একটু শেয়ার করলাম। আর এখানে ওই যে মানে রান্নাঘর ধোঁয়া বের করার জন্য এখানে একটা ফ্যান লাগাবে, তো জানি না কবে লাগাবে, মোটামুটি আজকের কাটা হলো গাছটা। আর তারপরে ওখানে চিড়ে টিড়ে ভিজিয়ে টিজিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। আমি সকালবেলা এমনি একটু মুখ টুক ধুয়ে জাস্ট একটু এক্সারসাইজ করেছি, করে আমার গাছ টাছগুলো একটু ভালো করে রেখে দিয়েছি। কালকার ভাবছিলাম হয়তো গাছ টাছগুলো সব ফেলে দেবে, এত ঝড় মানে হচ্ছিলো, সত্যি বলছি মানে উড়িয়ে ফেলে দেবে এমন মনে হচ্ছে। আসলে এতদিন আমরা প্রকৃতিকে নিয়ে খেলেছি, আর এখন প্রকৃতি আমাদেরকে নিয়েই খেলছে। এই যে মানে হঠাৎ হঠাৎ করে এত ডিগ্রিতে মানে গরম বেড়েই চলেছে, সত্যি বলছি অসহ্য হয়ে যাচ্ছে। অনেকের যে মানে জীবন নিয়ে টানাটানি হতে পড়ে গেছে, মানে আমরাই থাকতে পারছি না এত গরমে। কালকে যেমন মানে রাত 10টা পর্যন্ত বৃষ্টি ঝড় হয়েছে, তেমন তারপর থেকে যে সেই যে কারেন্ট চলে গেছে 8টার সময় থেকে সারা রাত কারেন্ট আসেনি। কী যে কষ্ট হচ্ছিলো ঘুমোতে বলতে পারবো না, কারণ সারা রাত তো ঘুমোইনি, এমনি হয়তো ঘুম হয় না গরমে, তারপরে আবার কারেন্ট ছিল না, তো ভীষণ কষ্ট হচ্ছিলো, ঘুমোতেই পারা যায়নি। এত রুম টুমের মধ্যে মানে সব কিছু দেওয়া হয়েছে, মানে ওই ভিজে গামছা ওড়না সব রেখেছি, তবুও গরমে থাকাই যাচ্ছে না। তার আগে কিন্তু বেশ স্বস্তির একটা বৃষ্টি হয়েছিল, কিন্তু ওই যে মাঝরাতের থেকে তারপরে ভোর পর্যন্ত একেবারে কারোরই ঘুম হয়নি, এত গরম লাগছিল। সত্যি প্রকৃতি পরপর যে কী রূপ ধারণ করছে জানি না কী হবে পরবর্তীকালে। তো যাই হোক দেখো, তারপরে ওখানে আমার খাওয়া হয়ে গেল, মানে সবাই খেয়ে নিয়েছে চিড়ে কলা বাতাসা, আর আমিও খেয়ে নিয়েছি। নিয়ে চলে এসেছিলাম এখানে। এই মানি প্ল্যান্টগুলো একটু ভালো করে ওই যে ভিজে কাপড়ে মুছে নিচ্ছি। আর এত ধুলোবালি কাল উড়েছে, ঘরের মধ্যে ঢুকেছে, এগুলো সব জানলা ধারেই ছিল, তো সবগুলোই এরকম নোংরা হয়ে গেছে। তো আমি যাই হোক, গরম যেহেতু পড়েছে এই জন্য ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে রেখে দিচ্ছি। এমনিতে তো জল স্প্রে করি, তারপরে জলও চেঞ্জ করে রাখি, তবুও একটু মুছে রেখে দিচ্ছি। আর পাতাগুলো না একটু হলুদ হয়ে গেছে, আমি তো ভাবছি হয়তো পাতাগুলো কি নষ্ট হয়ে যাচ্ছে না কি জানি, আর যেহেতু আমি আগে কখনো লাগাইনি তো ঠিক জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই বলো। আর এই যে তারপরে ওই কাপড়টা ধুয়ে নিয়ে এসে এখানে আর সব কিছু মানে মুছে নিচ্ছি। কেন বলো তো, ওই যে সব ওই বালির কারণে পুরো রুমটাতে, যেহেতু আমাদের রাস্তা ধারে একেবারে ঘর, তারপরে ওই ঝড়ের কারণে পুরো রুমটাতে ভীষণ নোংরা ঢুকেছে। আর যেহেতু আমরা জানলা দরজা বেশি মানে খোলা রাখি, এত গরমে বন্ধ করে থাকা যায় না, তো খুলে রেখেছিলাম, তার জন্য আর লাগানোও হয়নি। কয়েকটা লাগিয়েছি, সবগুলো লাগাতে পারিনি, মানে ঝড়ে পুরো ওলট পালট করে দিয়েছিলো ঘরের মধ্যে। তো যাই হোক একটু ভালো করে মুছে নিয়েছি, এমনিতেই রোজ মুছে রাখি, তো কালকের একটু ধুলোর জন্য আবার ভালো করে মুছে নিলাম। আর আমার ছেলে পেন নিয়ে ওর স্লেট খড়িতে লেখা কম হয় মনে হয়, এই যে দেখতে পাচ্ছ টেবিল ক্লথটা, এখানে পুরোটাই আঁকিবুকি করেছে, পেনের কালিও ঢেলে দিয়েছে। আমার খুব পছন্দের ছিল এটা, ও ঠিক আমার পছন্দের জিনিসগুলো এরকম করে নষ্ট করবেই। তো দেখো ওই যে কালি ফেলে দিয়েছে, ওটাকে তোলার চেষ্টা করেছি কিন্তু ওঠেনি, কিছু করার নেই, আর বাচ্চা থাকলে এরকম হবে। তারপরে এদিকে আবার চলে এসেছে জল ভরে রেখে দিতে। আর আমার ভীষণ জল কম খাওয়া হচ্ছে, কারণ এই ব্লগ শ্যুট করছি এ করছি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে জলটাই নিজে কম খাচ্ছি। জল গড়িয়ে রেখেছি কিন্তু খাওয়ার সময় পাচ্ছি না। আর এদিকে সমস্যাটা তো আমারই হচ্ছে।
তো ভীষণ গরম পড়েছে, জলটা তো বেশি খেতে হবে, তবুও আমার কম পড়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে ভীষণ ভীষণ পেটের মানে ব্যথা হচ্ছে। আর জানো তো আজকে না বেডরুমটা একটু সুন্দর করে মানে সাজিয়ে নেব। এগুলো মেলা থেকে কিনেছিলাম, অনেক কম দামে নিয়েছিল, দুটো কিনেছি। আর এই পর্দাগুলো এখানে একটু ভালো করে মানে টাঙিয়ে দিচ্ছি, কারণ বেডরুমে এরকমভাবে টাঙানো থাকলে বেশ দেখতেও ভালো লাগে। আর এমনিতেই কিনেছিলাম এইরকম সাজানোর জন্য। তো চলো, আমার তো আর অন্য কোনো রকম কোনো কিছু নেই, দড়ি ছিল, ওটাতে ভালো করে সুন্দর করে এরকম সাজিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম যে দেখো তোমার দাদাভাই যে কালকে জামাগুলো ইস্ত্রি করে রেখেছিলাম ওইগুলো ওখানেই, কারণ বিছানাতে তো ঘুমোনো হয় না, তাই ওখানেই ছিল। আজকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার কয়েকটা জিনিস ছিল ওইগুলো গুছিয়ে এখন রেখে দিচ্ছি। এই শাড়ি টাড়িগুলো এগুলো যদিও আমি কম পরি, কোথাও গেলে হয়তো বা কেউ আসলে হয়তো পরা হয়, মাঝে মাঝে পরা হয়। আর এই যে বা আমার বাড়িতে কোনো আত্মীয়রা এলে পরে, তো সেইগুলো আমি এখন এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বেশিরভাগ শাড়িগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, এই কয়েকটা বের করা আছে। তারপরে চলে এসেছিলাম দেখো দুপুরের সবজি কাটতে। তো দুপুরের জন্য রান্না তো হচ্ছে, মানে সবজি কাটছি, তার আগে কিন্তু আমি ওই কুঁদরি আর আলু কেটে দিয়েছিলাম, তো ওইগুলো রান্না হবে। আর একটু ছেলেও খেয়ে নেবে, ছেলের খিদে পাচ্ছে, কারণ সেই সকালে খেয়েছিল, মানে প্রায় তখন 6:30 বাজে তখন খেয়েছিল চিড়ে। তো তার জন্য দেখো আবার কুঁদলি আর আলুগুলো ভেজে নিচ্ছি, ও মুড়িও খেয়ে নেবে। আর যদি থাকে বাকিটা দুপুরের খাবারের সময় তখন আবার খাওয়া হবে। তো চলো টুকটাক সবজি টবজি সব কাটা হয়ে গেছে, এখন একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জানো তো এই যে দেখতে পাচ্ছ এই থালা আর এই যে বাটি, এই দুটো না আমার ছেলের অন্নপ্রাশনে একজন ওর মানে পিমনি দিয়েছিল, এখানে যেখানে তো ভাড়া থাকতাম আগে, তো এগুলো তো ওই মানে অন্নপ্রাশনের পরের দিনই সব গুছিয়ে মানে রাখা হয়েছিল প্যাকেট করে, আর খোলা হয়নি। মানে প্রায় আমার ছেলের বয়স হয়ে গেল 4.5 বছর, এতদিন ধরেই সেই প্যাকেটের মধ্যে ছিল। আর এখন তো রুম চেঞ্জ করেছি, সব বয়াবই করতে করতে আজকের এগুলো দেখলাম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কারণ বাটিটার পুরো মুড়িটাই না ফেটে ফেটে গেছে আর জং ধরে গেছে। তো আমি ভাবলাম এগুলো ইউজ করলে হয়তো একটু ভালো থাকবে, তার জন্য নিয়ে চলে এসেছি। দাদাভাই বলছে বাসন টাসন সব বেড়ে যাচ্ছে, কিন্তু এগুলো যে জমা করে রেখেও তো কোনো কাজ নেই, কারণ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদেরই দোষ, কারণ আমরা খুলে দেখিনি আর কখনো, কারণ প্রয়োজনেও পড়েনি, কারণ দুজন তিনজন খেতে আর কত লাগবে থালা বাসন। মোটামুটি এগুলো গোছানো ছিল। তারপরে দেখো এখানে ডিমটা ভেজে নিচ্ছি, কারণ কম দুটো ডিম ছিল, ওই জন্য ওটাকে ভেজে ঝোল রান্না করব। আর তারপরে আমি স্নান টান করে চলে এসেছিলাম এদিকে ফুল তুলতে। আর ঠাকুর ঘরটাও বেশ সুন্দর করে আজকে সাজিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি, কারণ মনেই ছিল না, এতটাই ব্যস্ত ছিলাম রান্না করতে। আর এই যে ফুল টুল তুলে নিয়েছি কয়েকটা, মানে কম করেই ফুল নিচ্ছি যেহেতু ভাড়ায় থাকি, যদি মালিক কিছু বলে তার জন্য ভয়ে ভয়ে দেখো কম কম করে তুলে নিচ্ছি, কয়েকটা ফুল তুলে নিচ্ছি। মানে এই ফুলগুলো প্রচুর হয়েছে, এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তবে অনেক হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারের যে সকল নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো, তোমরা প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য welcome আমার পরিবারে। তো চলো আজকের এই যে এই পুজো দিয়েই তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেষ করলাম, আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, এখানেই রাখি। আর সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।